আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, এই কালিমগুলো দেখতেছেন, এগুলো বারো কালিম বারো মাসের কালিমের বাচ্চা। এগুলো এক জোড়া, এটা তিন মাস বয়স। আর এই যেগুলো আছে, এটা আছে ফুল রানিং, এটা হলো ফুল অ্যাডাল্ট। হ্যাঁ, এই যে এই সিঙ্গেল একটা মেয়ে, এটা ছাড়ানো। আর এই যে এটা ভিতর আছে তিনটা, ঠিক আছে। এইটা হলো এখানে, এখানে আছে এক জোড়া একটা পুরুষ, আর এই সিঙ্গেলে যে মেয়েটা দুই জোড়া। আর এই যে এখানে আছে সাত মাস, এই যে জোড়াটা দেখতেছেন, এই যে এই জোড়াটা হলো সাত মাস, ঠিক আছে। আর এখানে আছে চার মাসের বাচ্চা, এই যে চার মাসের বাচ্চা এক জোড়া, চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর এই যে এখানে আছে ছাড়া কালিম, এই যে সম্পূর্ণ ছাড়া, এই কালিমগুলো এই যে দেখেন প্রতিটাই ছাড়া, মানে বেশি কালিম রাখে না কেন, আমি তো বাইরে গেছিলাম এটার জন্য। তো এগুলো বারো মাসের কালিম, চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে বিস্তারিত দাম বলা হবে। আর যে ভাই নেওয়ার ইচ্ছুক যোগাযোগ করবেন। এই যে আরেক জোড়া আছে ফুল রানিং, এটা হলো ফুল রানিং এক জোড়া, এটা হলো বিট বাইট আছে। যদি কোনো ভাই যদি ডিম পাড়া কালিম নেওয়ার ইচ্ছুক থাকে এইটা নিতে পারেন, সব সবই বারো মাসের কালিম, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।